আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আরেকটি ভিডিও নিয়ে। গতকাল আমরা দেখেছি ত্রিকোণমিতির সূত্রাবলী এবং জ্যামিতিক উপায়ে সূত্রগুলোর প্রমাণ। আজকে আমরা ম্যাথ শুরু করব ত্রিকোণমিতির। তাই উদাহরণ থেকে আমরা শুরু করি। উদাহরণ 5 হচ্ছে প্রমাণ করো যে tan theta plus cot theta equal to sec theta into cosec theta. এটা প্রমাণ করতে হবে। তো আমরা প্রথমে লিখে নিই আমাদের লেফট হ্যান্ড সাইডে কি দেওয়া আছে, left hand side tan theta plus cot theta. এখন আমাদের প্রমাণে বলছে sec theta into cosec theta. এখন ট্যান থেকে কট, ট্যান এবং কট থেকে আমার সেক এবং কোসেক বের করতে হবে। এখন ট্যানকে আমরা যদি এখন সেক থিটাতে, সেক থিটা আমরা আগেই সূত্র জানি sec theta equal to 1 by cosec 1 by cos theta, এবং কোসেক থিটা আমরা জানি 1 বাই সাইন থিটা। এখন এখানে আমাদের সাইন থিটা এবং কস থিটার প্রয়োজন পড়বে। সেক্ষেত্রে আমরা দেখতে পারি ট্যান থিটার একটা সূত্র রয়েছে যেটাতে সেটা হচ্ছে sine theta by cos theta plus cot থিটার সূত্র হচ্ছে cos theta by sine theta. আমরা এখন লসাগু করি। লসাগু করে দেখা যায়, লসাগু করলে দেখা যায় sine theta into cos theta, sine theta cos theta. এখন লসাগু দ্বারা ওই কস থিটা ভাগ করে থাকে সাইন থিটা, সাইন থিটা উপর আছে সাইন থিটা, তাহলে সাইন স্কোয়ার থিটা। আবার লসাগুতে ইয়াতে রয়েছে, হরে রয়েছে sine theta into cos theta, আবার এখানে সাইন থিটা দ্বারা ভাগ করলে পাই cos theta, and cos থিটার উপরে রয়েছে cos theta, cos theta cos theta গুণ করলে কস স্কোয়ার থিটা। আমরা জানি sine square theta plus cos square theta equal to 1। গত ভিডিওতে দেখছি সূত্রগুলো, sine square theta plus cos square theta equal to 1। তাহলে আমরা লিখতে পারি 1 by sine square theta into cos square theta. Side নোটে লিখতে পারি, অতএব sine square theta plus cos square theta equal to 1। এখন আমরা লিখি, এখন যেহেতু ভাগ আলাদা করে দিই, sine One by sine theta into one by cos theta. এখন আমাদের ওয়ান বাই সাইন থিটা আমরা জানি হচ্ছে cosec theta into sec theta, one by cos theta equal to sec theta. এখানে আমরা সাজিয়ে লিখতে পারি সেক স্কোয়ার থিটা ডট অর্থাৎ গুণ কোসেক স্কোয়ার থিটা। এটাই রাইট হ্যান্ড সাইড, অতএব প্রমাণিত। আশা করি বোঝা গেছে। আমরা পরবর্তী ম্যাথে চলে যাই। পরবর্তী ম্যাথে বলা হয়েছে, প্রমাণ করো যে sec square theta plus cosec square theta equal to sec square theta into cosec square theta. এখানে আমাদের প্রথমে দেখতে হবে, আমরা এখানে আগে আছে প্লাস, পরে করতে হবে গুণ। সেক্ষেত্রে আমরা এটার বিপরীত রাশি ব্যবহার করে পাই, তো লিখতে পারি লেফট হ্যান্ড সাইড যদি sec square theta plus cosec square theta হয়, তা আমরা একটা বিপরীত রাশি কি হবে? One by cos square theta plus one by sine square theta. এখন দুইটাকে আমরা লসাগু করে পাই, লসাগু করলে পাই cos square theta into sine square theta, sine square theta. এখন আমরা লসাগুকে কজ স্কোয়ার দ্বারা ভাগ করে পাই এই, তাহলে সাইন স্কোয়ার থিটা থেকে সাইন স্কোয়ার থিটার সাথে ওয়ান গুণ করলে হয় সাইন স্কোয়ার থিটা প্লাস, আবার দেখো লসাগুর হরের সাথে আমরা ভাগ করে পাই cos square theta into sine square theta থেকে থাকে আমরা সাইন স্কোয়ার থিটা ভাগ করে পাই কজ স্কোয়ার থিটা। যদি কজ স্কোয়ার থিটা থাকে, কজ স্কোয়ার থিটাকে আমরা ওয়ান সাথে গুণ করে পাই কজ স্কোয়ার থিটা। আমরা আবার জানি sine square theta plus cos square theta equal to one. আমরা লিখতে পারি one by cos square theta into sine square theta, side নোটে দিয়ে দিতে পারি sine square theta plus cos square theta equal to one. অতএব আমরা লিখতে পারি আলাদা করে cos square theta, one by cos square theta into one by sine square theta. এখন one by cos square theta equal to sec square theta into one by sine square theta equal to one by sine square theta equal to cosec square theta, cosec square theta. অতএব রাইট হ্যান্ড সাইড আমাদের এটাই প্রমাণ করতে বলছে, অর্থাৎ প্রমাণিত।
পরবর্তী ম্যাথ দেখা যাক। 7 নম্বর ম্যাথ, উদাহরণ 7-এর বলা হয়েছে প্রমাণ করো যে 1 by 1 plus sine square theta plus 1 by 1 plus cosec square theta equal to 1। আমাদের বাই করতে হবে 1, রাইট হ্যান্ড সাইডে আমাদের 1 বাই করতে হবে। দেওয়া আছে 1 by 1 plus sine square theta plus 1 by 1 plus cosec square theta, ঠিক আছে? তা আমাদের প্রথমে আমরা লিখতে পারি, এখন আমাদের 1 বাই করতে হবে, আমাদের উভয় মানে একই করতে হবে। এই যে এখানে যেটা আছে এটাও একই করতে হবে। তাহলে আমরা করি যে right hand side left hand side equal to left hand side equal to 1 by 1 plus, আমরা লিখে নিই আগে 1 plus 1 by sine square theta plus 1 by 1 plus cosec square theta, cosec square theta. আমরা লিখতে পারি 1, যেটা এটা যেভাবে আছে সেভাবে রাখি, 1 plus 1 sine square theta plus, এখন দেখো 1 প্লাস কোসেক স্কোয়ার থিটাকে আমরা বিপরীত রাশি কি লিখতে পারি 1 by 1 by sine square theta. এখন এটাকে আমরা লসাগু করি, এটা ঠিক আছে, এটা এভাবে যেটা আছে সেটাই থাকবে। এখন এটাকে লসাগু করি, লসাগু করে লেখা যাবে সাইন স্কোয়ার থিটা। তাহলে সাইন স্কোয়ার দ্বারা ওয়ানকে গুণ করলে sine square theta plus sine square sine square ভাগ ওয়ান, ওয়ানের গুণ করলে ওয়ান হয়, সাইন স্কোয়ার প্লাস ওয়ান বাইরে হয়। এখন আমরা আবার করতে পারি 1 plus 1 by sine square theta plus, এখন দেখো এখন উপরে আছে ওয়ান, আমরা উপর আমরা কি এটা উল্টে দিতে পারি, ওয়ান বাই উপরে আছে ওয়ান, এটাকে উল্টে দিলে হয় সাইন স্কোয়ার থিটা, নিচে হয় 1 plus sine square theta. এখন দেখো sine square theta sine square theta, আমরা এখন এটাকে লসাগু করি, লসাগু করলে থাকে হচ্ছে 1 plus sine square theta, আর 1 plus sine square theta 1 plus sine করলে ওয়ান হয়, ওয়ান করলে ওয়ান প্লাস আবার এটা করলে sine square theta, sine square sine square কাটা ইকুয়াল টু ওয়ান, অথবা রাইট হ্যান্ড সাইড। এটা ওয়ান বাই কত বলছে প্রমাণিত, প্রমাণিত। পরবর্তী ম্যাথে যাওয়া যাক। পরবর্তী ম্যাথ বলা হয়েছে প্রমাণ করো যে 1 by 2 minus sine square theta plus 1 by 2 plus tan square theta equal to 1। আমাদের ওয়ান বাই করতে বলছে, যেহেতু দেখো ট্যান ট্যান আছে আর এখানে সাইন আছে, আমরা সাইনে পরিণত করে দেখি। তাহলে left hand side equal to 1 by 2 minus sine square theta plus 1 by 2 plus tan square theta. তো এখন লেখা যায় 1 by 2 minus sine square theta plus 1 by 2 minus, এখন দেখো ট্যান স্কোয়ারকে ভাঙলে আমরা পাই sine square theta cos square theta, sine square theta cos square theta পাই। এখন আমরা 1 by 2 minus sine square theta plus, এটা তো প্লাস মাইনাস কেন লিখছি, এটা প্লাস ওয়ান বাই, এখানে এটাকে লসাগু করলে কজ স্কোয়ার থিটা আসে, তাহলে two cos square theta, two cos square theta plus sine square theta লসাগু করে পাইছি। এখন এ করলে 1 by 2 minus sine square theta plus one, এখন এটা উল্টে দিলে আসে cos square theta, cos square theta নিচে থাকে two cos square theta plus sine square theta. আমরা পরবর্তীতে লিখতে পারি, দেখো ওয়ান বাই, এটা যেভাবে আছে সেভাবে রাখি, 1 by sine square theta plus cos square theta, cos square থিটাকে আমরা আবার কজ স্কোয়ার থিটাকে আমরা লিখতে পারি one minus sine square theta আর two one minus sine square theta, কারণ আমরা জানি sine square theta plus cos square theta equal to one। সেখান থেকে আমরা লিখতে পারি cos square theta equal to one minus sine square theta, সেটাই লিখলাম। এখন সাইন স্কোয়ার থিটা আমরা সবগুলো সাইনে নিছি, এখন ওইটা আবার একই রাখি, 1 by 2 minus sine square theta plus one minus sine square theta two minus two sine square theta plus sine square theta, minus two sine square theta plus two sine square theta থেকে করলে মাইনাস সাইন স্কোয়ার থিটা থাকে, তাহলে 1 by 2 minus sine square theta plus one minus sine square theta, তা two minus sine square theta, দেখো নিচে হর দুইটা একই হয়ে গেছে। এখন আমরা সিম্পলি লসাগু করে দেখি, minus two minus sine square theta, এখন এখানে ওয়ান থাকে, এখানে থাকে one minus sine square theta, উভয় পক্ষ এখন দেখো দুটা যোগ করলে 2 minus sine square theta, 2 minus sine square theta, তাহলে এতে থাকে কি 1। অতএব রাইট হ্যান্ড, এটা রাইট হ্যান্ড সাইড, আমাদের রাইট হ্যান্ড সাইড এটাই প্রমাণ করতে বলছে, অতএব প্রমাণিত, প্রমাণিত। আশা করি ম্যাথটা বোঝা গেছে। পরবর্তী ম্যাথে যাওয়া যাক। পরবর্তী ম্যাথে বলা হয়েছে উদাহরণ 9, বলা হয়েছে tan A by sec A, tan A by sec A plus 1 minus sec A minus 1 by tan A equal to 0, 0 হতে হবে, 0 হতে হবে। এখানে দেখো, এখানে tan A by sec A plus 1 minus sec A minus 1 by tan A, tan A। এখন লেফট হ্যান্ড সাইডকে আমরা লেফট হ্যান্ড সাইডকে যদি লেফট হ্যান্ড সাইডকে আমরা লসাগু করে পাই, লসাগু করলে sec A plus tan A, এখন লসাগু করলে এখানে থাকে ভাগ করলে tan square, tan square, tan square A, tan square A, tan square A minus এখানে tan tan কাটা, তাহলে sec sec থাকে। এখন দেখো তার থাকে হচ্ছে sec A plus 1 into sec A minus 1, এটা থাকে। তাহলে আমরা লিখতে পারি sec A plus 1 into tan A, tan A। এখন লেখা যায় tan square A minus, আমরা জানি A square minus B square সূত্র কি A plus B into A minus B into A minus B, তাহলে লেখা যায় sec square A minus 1। পরবর্তীতে লেখা যায় tan square A minus tan square A, কারণ হচ্ছে sec square A minus 1 এর সূত্র হচ্ছে tan square A, tan square A, আর নিচে লেখা যায় sec A plus 1 tan A। এখানে সাইড নোটে লেখা যায় sec square A minus 1 equal to tan square A। এখন দেখো উপরের 0, কারণ এটা তার এটা বিয়োগ করলে 0 থাকে, নিচে sec A plus 1 tan A। এখন 0-র সাথে ভাগ করলে 0 হয়, ইকুয়াল টু আমাদের রাইট হ্যান্ড সাইড, অতএব প্রমাণিত, প্রমাণিত।
চলো এখন পরবর্তী ম্যাথে যাওয়া যাক। পরবর্তী ম্যাথে বলা হয়েছে, তার আগে আমরা বলে নিই, এই ম্যাথটা খুবই ইম্পর্ট্যান্ট, এই ম্যাথটা সৃজনশীল আসে। আচ্ছা দেখা যাক, বলা হয়েছে root over 1 plus 1 minus sine A by 1 plus sine A equal to sec A minus tan A. এটাকে আমরা লিখতে পারি left hand side equal to root 1 minus sine A by 1 plus sine A. তো আমরা এখন লিখতে পারি, এখন দেখো যেটা হরে থাকবে, যেটা হর থাকবে তার বিপরীত অনুরাশি দ্বারা, তার বিপরীত অনুরাশি দ্বারা ভাগ করতে হবে, উভয় লব এবং হরকে ভাগ করতে হবে। তাহলে আমাদের নিচে আসছে 1 প্লাস সাইন এ, এখন এটার বিপরীত অনুরাশি হচ্ছে 1 minus sine A, 1 minus sine A. এখন লব এবং হরকে 1 মাইনাস সাইন এ দ্বারা গুণ করে পাই, 1 মাইনাস সাইন এ দ্বারা গুণ করে পাই root over 1 minus sine A into 1 plus sine A, 1 minus sine A, sorry 1 minus sine A দ্বারা গুণ করতেছে না, 1 মাইনাস সাইন এ, আবার নিচে থাকে 1 plus sine A into 1 minus sine A. Side অনুযায়ী দেখতে পারি লব এবং হরকে, লব ও হরকে 1 root over 1 minus root over, কারণ এটা রুটের ভিতরে করছে আমি, এই জন্য রুট ও root over 1 minus sine A দ্বারা গুণ করে পাই, গুণ করে। এখন দেখা যাক গুণ করে কি আসে। এখন গুণ করলে 1 minus sine A whole square, কারণ দুটা আছে হোল স্কোয়ার, দুটা গুণ আকারে আছে হোল স্কোয়ার। এখন এটাতে a square minus b square সূত্র প্রণয়ন অনুযায়ী a square minus b square করলে 1 মাইনাস সাইন স্কোয়ার এ থাকে, 1 মাইনাস সাইন স্কোয়ার এ থেকে আমরা root over 1 minus sine A whole square করলে এখন 1 minus sine square A equal to cos square A, এটা সূত্র আমরা জানি। এখন দেখো উভয় উপরে লবেও আছে স্কোয়ার, নিচেও আছে স্কোয়ার, হরেও আছে স্কোয়ার, তাই স্কোয়ার স্কোয়ার হোল স্কোয়ার লেখা যায় root over 1 minus sine A by cos A whole square দিলে এখন স্কোয়ার এবং রুটে কাটা গেলে থাকে হচ্ছে 1 minus sine A by cos A. এখন 1 minus sine A by cos এ কে আমরা লিখতে পারি, এখানে লিখতে পারি 1 by cos A minus sine Sine A by cos A। এটাকে আবার এটাকে লসাগু করে যদি লসাগু করি তাহলে ও আগের রাশিটাই পাওয়া যাবে, আগেরটাই পাওয়া যাবে। এখন দেখো এখান থেকে লেখা যায় 1 by cos A, 1 by cos A equal to কি সেক এ মাইনাস, এখন ধরো sine A by cos A থেকে লেখা যায় ট্যান এ। আমরা এটা কেন করছি, এখন তোমার এটাও চেতে পারে, এটা এই আরও একটু বাড়তি চেতে পারে, এটা কারণ আমার প্রমাণে বলা আছে sec A minus tan A করতে হবে, তাহলে আমি এজন্য ভাঙিয়ে নিছি, ভাঙানোর কারণে sec A minus tan A এটাই রাইট হ্যান্ড সাইড, অতএব প্রমাণিত, প্রমাণিত। আশা করি বোঝা গেছে। আমরা পরবর্তী ম্যাথে চলে যাই। পরবর্তী ম্যাথ 11 নম্বর, উদাহরণ 11। এটা আরেকটা ইম্পর্টেন্ট ম্যাথ, এটা আরেকটা ইম্পর্টেন্ট ম্যাথ। এখন বলা হয়েছে tan A plus sin A equal to A এবং tan A minus sin A equal to B। প্রমাণ করো যে A square minus B square equal to 4 root over A B, 4 root over A B। আমরা লিখতে পারি লেফট হ্যান্ড সাইড, লেফট হ্যান্ড সাইডে দেওয়া আছে A square minus B square। আমরা এখন এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র মানে মানটা বসিয়ে দিই। এ স্কোয়ারের মানটা হচ্ছে tan A plus sine A whole square minus tan A minus sine A whole square, whole square। এখন আমরা একটা সূত্র পারি, সূত্র হচ্ছে A plus B whole square minus A minus B whole square equal to 4ab। এখন সেরকমই সূত্র পড়ছে। এখন আমরা সূত্রটা হচ্ছে 4ab, 4ab। তো 4ab তে লেখা যায় 4 tan A into sine A। এখানে আমি tan A কে আমি এ ধরছি, sin A কে আমি বি ধরছি। সূত্রটা A plus B whole square minus A minus B whole square লেখা যায় 4ab। আমি সূত্রটা ডানে লিখে দিতেছি, লিখে A plus B whole square minus A minus B whole square। এখানে আমি এটা ধরে নিছি, এটা আবার এ, এটা আমি এ লিখছি, বি লিখছি, এটা ধরে নিছি আমি আর কি মনে মনে, ইকুয়াল টু 4ab। এটা আবার নিচে লিখবা না, লেখার দরকার নেই, এটা মনে মনে চিন্তা করবা। এখন লেখা যায় 4, আমাকে বলছে 4 root over A B by করতে বলছে। এ বি ছিল উপরে, এ বি ছিল হচ্ছে tan A plus sine A, এটা ছিল এ, আর tan A minus sine A, এটা সাইন এ ছিল, এটা বি। এখন দেখো আমার আছে রুট, উপরে আছে রুট, এই জন্য আমি রুট দিব। রুট দিলে আবার ভিতরে স্কোয়ার দিতে হবে, জানি রুটের আগেরটাই চলে আসে স্কোয়ার, রুটে কাটা হলে sine square A এখন দেখো 4 রুট ওভার, আমি এখন সাইনকে আমি ভাঙতে পারি tan square A into 1 minus cos square A, cos square A লেখা যায় 4 রুট ওভার tan, আমি গুণ করি এখন tan A into tan A minus tan A square into cos square A। এখন লেখা যায় 4 root over tan square A minus tan square A minus, এখন দেখো tan স্কোয়ারকে আমি লিখতে পারি, এখানে একটা ব্রেকেট দিই, ব্রেকেট দিয়ে দেখাইতেছি, tan স্কোয়ারকে আমি লিখতে পারি sin square A by cos square A, এখানে ইন্টু যেহেতু cos square আসছে cos square A, এখন আমি cos square cos square কাটা গেলে 4 root over tan square A minus কাটাকাটি গেলে, কাটা চলে গেলে sin square A থাকে। আমার অর্ধেক কাজ হয়ে গেছে, বাকি অর্ধেক কাজ দেখো। এখন tan, এখানে tan square A minus sin square A লেখা আছে। এখন আমরা সূত্র জানি a square minus b square সূত্র, তো a square minus b square সূত্র হচ্ছে রুট ও tan, এখন root tan A plus sin A into tan A minus sin A, tan A minus sin A। এখন আমি মানটা বসিয়ে দিই tan A into B, অতএব রাইট হ্যান্ড সাইড আমার এটাই প্রমাণ করতে বলছে, অতএব প্রমাণিত, প্রমাণিত। আশা করি বোঝা গেছে। দেখা হবে পরবর্তী ভিডিওতে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।